আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম কিভাবে পারফেক্টভাবে কলা তরকারি মাছ দিয়ে রান্না করা যায়। আমি এখানে তিনটা কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাগুলিকে আমি লবণ এবং হলুদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে করে কালো কালার না হয়, কারণ অনেক কষ কাঁচা কলার মধ্যে থাকে। তারপর চুলে একটি কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি এবং 1 চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, 4-5টা কাঁচামরিচ ফালি এবং সামান্য পরিমাণ আদা পেস্ট। সমস্ত উপকরণগুলিকে আমি ভালো করে কিছুক্ষণ নেড়ে ভেজে বাদামি কালার করে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি পরিমাণ হলুদ এবং মরিচের গুঁড়া। সমস্ত উপকরণগুলিকে আমি ভালো করে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তারপরে এখানে কেটে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলিকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আলুটাকে প্রায় আমি 50% সিদ্ধ করে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কলাগুলি। দেখুন আমার কলাগুলি আমি কত পরিষ্কার করে নিয়েছি। হালকা কুসুম কুসুম গরম পানি এবং লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে যদি আপনারা কলা পরিষ্কার করেন, একবার ফকফকে আমার মতো সাদা হয়ে যাবে। কোনোরকম কালচেটে ভাব এবং কষকষ থাকবে না, একবার পরিপূর্ণ সাদা ফকফকে হয়ে যাবে এবং তরকারি কালারটাও অনেক সুন্দর আসবে। কাঁচা কলা কাটলে হাতও কালো হয়ে যায়। আমি ফলি দিয়ে সবসময় কাটি, কারণ অনেক কষ থাকে এরই মধ্যে। এবার আমি সমস্ত উপকরণগুলিকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে রান্না করে সিদ্ধ করে নেব। আমি প্রায় এখানে 50% সিদ্ধ করব। সিদ্ধ করা হয়ে গেলে এখানে আমি পরিপূর্ণভাবে পানি দিয়ে দিব যতটুকু আমার প্রয়োজন। আপনারা ঝোলটা যেভাবে রাখবেন অতটুকু হিসাবে পানি দিবেন আপনাদের ইচ্ছা মতন। তারপরে এখানে আমি দিয়ে দিব মাছগুলি। মাছগুলিকে আমি আগের থেকে ভেজে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে পরিপূর্ণভাবে সিদ্ধ হওয়া বা ঝোল কমানো পর্যন্ত আমি অপেক্ষা করব। এটাকে আমি প্রায় 15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নিব। তরকারিটা সম্পূর্ণরূপে হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি এখানে টমেটো দিয়েছি, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন বা বাদ দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিব। দেখুন আমার তরকারি প্রায় শেষের পর্যায়ে হয়ে আসছে। এবার আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, কারণ ধনিয়া পাতা এই সিজনে আমার কাছে না দিলে ভালোই লাগে না। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরার গুঁড়ো। এবার আমি একটু ঝোলটা নিয়ে তরকারিটা পরিপূর্ণ রান্না হলে চুলার থেকে নামিয়ে নিব। দেখুন পারফেক্টভাবে হয়ে গেছে আমার রান্নাটা। এবার আমি চুলার থেকে নামিয়ে নিব পরিবেশন করার জন্য। দেখুন কত সুন্দর আসছে কালারটা, কত ভালো লাগতেছে আমার কাছে, অসাধারণ। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। কার কার এমন ধরনের কলা তরকারি পছন্দ জানাবেন এবং আপনারা এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন অনেক সুস্বাদু, অনেক টেস্ট। এবার আমি পরিবেশনের জন্য চলে গেলাম। আমার দুপুরের জন্য আমার যতটুকু প্রয়োজন অতটুকু আমি এখানে পরিবেশন করবো, বাকিটা আমার পাতিলে থেকে যাবে। কলা তরকারি রান্না করতে ভয় পায়, কিন্তু আমার কাছে ভালো লাগে, কারণ অনেক সহজে এবং সংক্ষিপ্তভাবে রান্নাটা হয়ে যায়, তেমন কোনো সময় নিতে হয় না। কলা আপনারা যত পরিষ্কার করে ধুয়ে নেবেন তত তরকারি কালারটা পরিপূর্ণভাবে আসবে, না হয়তো কালসা কালসা ভাব তরকারিতে চলে আসবে, কষকষ একটা ভাব তরকারির মধ্যে থেকেই যাবে, পরিপূর্ণভাবে কালার নিয়ে আসতে পারবেন না আমার মতো।
কলা তরকারি আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, তেমন পছন্দ না, তবে আমি রান্নাটা অনেক সুন্দর করে করতে পারি। আমার আজকে রান্নাটা কেমন হয়েছে জানাবেন, এবং আমি যে টেকনিক ব্যবহার করে রান্না করেছি আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন অনেক সুস্বাদু অনেক সুন্দর কালার আসবে আপনাদের তরকারির মধ্যে। তো ভালো থাকেন সবাই, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।